হ্যালো বন্ধু, আজকের রেসিপি আলু উচ্ছে রুই মাছ দিয়ে পাতলা ঝোল হবে। আলু আমি কিছু উচ্ছে আলু আর কাঁচা লঙ্কা কেটে ধুয়ে রেখেছি। তেল, মাছ, মাছগুলো আমি কড়াইতে তেলটা গরম হয়ে গেলে মাছগুলো এপিট ওপিট করে লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে পরে এই তেলে আমি উচ্ছেগুলো ঠিক সুন্দর করে ভেজে নেব। উচ্ছেগুলো ভাজা হয়ে গেলে আমি এই তেলে ফোড়ন দেব একটা শুকনো লঙ্কা, কিছু জিরে ফোড়ন দিয়ে আমি ওই ফোড়নের মধ্যে আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে আমি পরিমাণ মতো জল, লবণ, হলুদ দিয়ে দশ থেকে পনেরো মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। আলুগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি সবশেষে সবশেষে আমি উচ্ছে আর রুই মাছ দিয়ে দেবো। এইভাবে লাস্টে শেষের দিকে উচ্ছে আর উচ্ছেটা দিলে মাছের ঝোলটা খেতে খুবই ভালো লাগে, তিতো হয় না খুব একটা। হ্যালো বন্ধু, আমার চ্যানেলটি সম্পূর্ণ নতুন, একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এইভাবে বাড়িতে বানিয়ে আপনারা খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। কালারটা দেখতে খুব সুন্দর এসেছে। Thank you.